সিক্স ক্লাসে। সিক্স ক্লাসে? আগে হ্যাঁ, এই সিক্স ক্লাসে। কি আশ্চর্যের কাণ্ড! এই কথার পর বৃদ্ধের রাগী মেজাজ হঠাৎ শান্ত হয়ে গেল। নয়তো আমি সত্যি ভাবছিলাম বৃষ্টি একটুখানি থামলেই এখান থেকে চলে যাব, যা থাকে কপালে। এমন রাগী লোকের ঘরে থাকবার কোনো দরকার নেই। বুড়ো শান্ত হয়ে বললে, সিক্স ক্লাসে পড়ো? আচ্ছা, এসে বসো এখানে। সিক্স ক্লাসে অধ্যয়নের অধিকার বর্গে আমি গিয়ে মাদুরটার এক পাশে বসলাম। নাম কি? আবার বিনীতভাবে নামটি বলি। কিছুক্ষণ সব চুপচাপ। বাইরে বেশ অন্ধকার হয়ে উঠেছে। বৃদ্ধ বললেন, খাবে কিছু? আগে না। না কেন? খাও না? ওই কোণে উঠে গিয়ে দেখো শুকনো নারকোল আছে, নিয়ে।